নির্বাচন কমিশনকে সহায়তায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত উল্লেখ্য স্বরাষ্ট্রপতি পতাকা বদলে দাবি করলেন হাসিনা পুত্র জয় দা বলছে সরকার এদিকে পাতার অর্থ ফেরাতে যুক্তরাজ্যে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ গভর্নরের এছাড়াও সাবেক এমপির ছেলে যৌথ বাহিনীর হাতে আটক সর্বশেষ আন্দোলন চালিয়ে দেওয়ার ঘোষণা ইশরাকের নির্বাচন কমিশনকে সহায়তায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন পরবর্তী জাতীয় নির্বাচন যখনই হোক না কেন নির্বাচন কমিশনকে সহায়তা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োগকারী সংস্থাগুলো হবে প্রস্তুত আজ রবিবার সচিবালয়ে শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে তিনি সাংবাদিকদের বলেন নির্বাচন তারিখ নির্ধারণ করবে নির্বাচন কমিশন আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলো সেই তারিখে নির্বাচন অনুষ্ঠানের জন্য সহায়তা করতে প্রস্তুত রয়েছে পুলিশ কাঙ্ক্ষিত পর্যায়ে সক্রিয় হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে প্রদেশটা বলেন যদি মনে করেন যে সক্রিয় থাকার অর্থ পুলিশ সবসময় মানুষকে মারধর করবে যেমনটা গত পনেরো বছর ঘটতে দেখেছি তাহলে আমরা সেই পুলিশ বাহিনী চাই না আমরা একটি জনবান্ধব পুলিশ বাহিনী চাই তিনি আরও উল্লেখ করেন পুলিশ নাগরিকদের সঙ্গে সম্মানজনক আচরণ করে এবং তাদের কর্তব্য পালন করবে তারা এখন আগের তুলনায় অনেক বেশি সক্রিয় উপদেষ্টা আরও বলেন সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো পতাকা বদলে দাবি করলেন হাসিনা পুত্র জয় যাবলসে সরকার অন্তর্বর্তী সরকার জাতীয় পতাকা পরিবর্তনের চিন্তাভাবনা করেছে বলে বিভিন্ন ওয়েবসাইটে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দাবি করা হয়েছে তা নাচক করে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছেন এটি সম্পূর্ণ ভিত্তিহীন ভেরিফাইড ফেসবুক পেজে সি প্রেস উইং ফ্যাক্ট উল্লেখ করেছেন বিভিন্ন ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জাতীয় পতাকার পরিবর্তনের চিন্তা ভাবনা করেছে বলে মিথ্যা তথ্য ব্যাপকভাবে ছড়ানো হয়েছে সম্প্রতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব অজের জয় বিপুল সংখ্যক ব্যবহারকারী এই গুজব ছড়িয়েছেন গুজবে দাবি করা হয়েছে বাংলাদেশের পতাকায় পাকিস্তান ও তুরস্কের সঙ্গে সম্পর্কযুক্ত চাঁদ তারকার ইসলামী প্রতীক যুক্ত করা হবে প্রেস উইং জানায় ডিজিটালভাবে তৈরি একটি কল্পিত পতাকার ছবি ভাইরাল হয়েছে যার ভিউ প্রায় দশ লক্ষ এবং এতে ব্যাপকভাবে ছাড়া পেয়েছে বিশেষত পাকিস্তান তুরস্ক ও মধ্যপ্রাচ্যের দর্শকদের মধ্যে প্রেস উইং বলেছে যে তথ্য হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা শনিবার চোদ্দই জুন প্রদন্ত বাংলাদেশের প্রতিষ্ঠিত কোনো গণমাধ্যম এমন পরিকল্পনা বা আলোচনার ওপর ভিত্তি করে প্রতিবেদন প্রকাশ করেনি বাংলাদেশি ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম দ্য ডিস্টেন্স জানিয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সদিবদের জয় একটি ভুয়া প্রতিবেদন প্রচার করেন যার শিরোনাম ছিল বাংলাদেশ তার পতাকায় পাকিস্তান ও তুরস্কের অনুকরণে ইসলামী চার যোগ করার কথা ভাবছে যা এআই দিয়ে তৈরি করা এক লেখক রবার্ট ব্রাউনের নামে ছয়জন প্রকাশিত হয় এই ভুয়া প্রতিবেদনটিতে কোনো তথ্যসূত্র প্রমাণ বা যাতায়াতযোগ্য উৎস নেই জানাব পাতার অর্থ ফেরাতে যুক্তরাজ্যে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ গভর্নরের বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইস মঞ্চর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ সফর সঙ্গী হিসেবে গত দশ থেকে তেরো জন লন্ডন সফর করেন সফরকালে গভর্নর আলাদাভাবে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন জানি তিনি ধারণি বিষয়সমূহে সহযোগিতায় প্রদান করতে পারে এগারো জুন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আবুল মোমেনের সঙ্গে গভর্নর যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইমস এজেন্সি পরিদর্শন করেন এবং আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সমন্বয় কেন্দ্রের প্রধান ড্যানিয়েল সহ একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন গভর্নর বাংলাদেশের ব্যাংকের অ্যাসেট রিকভারি টার্স্টের সঙ্গে শীর্ষ ঘনিষ্ঠ সহযোগিতা এবং এগারোটি যৌথ যৌথ তদন্তের দলের জন্য প্রযুক্তিগত সহায়তায় প্রশংসা করেন যা এগারোটি অগাধিকার প্রাপ্ত সম্পদ পুনরুদ্ধার মামলার তদন্তে নিয়োজিত তিনি যুক্তরাজ্যের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর জাভেদের একশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার মূল্যের সম্পদ জব্দ এবং গত মাসে বেক্সিমকো গ্রুপের শায়ান রহমানের শারিয়ার রহমানের নব্বই বিলিয়ন ডলার মূল্যের সম্পদ জব্দের জন্য এনসিএর প্রতি কৃতজ্ঞতা জানান গভর্নর আশাবাদ ব্যক্ত করেছেন যে এনসিএ এবং আই এ এর কাছ থেকে ভবিষ্যতে আর গভীর সহযোগিতা পাওয়া যাবে এদিকে সাবেক এমপির সিলে যৌথ বাহিনীর হাতে আটক সাতক্ষীরায় সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি রিফাত আমিনের ছেলে সাফায়েত রোমনকে অস্ত্র ও মাদক সহ আটক করেছে যৌথ বাহিনী সাতক্ষীরা শহরের শহীদ আব্দুর রাজ্জাক পার্ক সংলগ্ন বাড়িতে রবিবার পনেরো জুন আজ সকালে সাড়ে এগারোটার দিকে দুই ঘন্টা ব্যাপী এই এই অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয় এই যৌথ অভিযানে সাতক্ষীরা সেনা ক্যাম্পের মেজর ইফতেখার আহমেদ নেতৃত্ব দেন তিনি বলেন সাবেক এমপি রিফাত আমিনের ছেলে রুমানের কাছে নাইন এম এম অস্ত্র আছে এমন সংবাদ পেয়ে সেনাবাহিনী ও পুলিশ অভিযান চালায় এ সময় রুমন তার দোতলার ঘরে দরজা আটকিয়ে ঘুমিয়েছিলেন দরজা ভাঙার শব্দ শুনে ঘর থেকে বেরিয়ে দোতলা থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করলেও পালাতে পারেননি সেনাবাহিনী পাহাড় থাকায় পালাতে পারেননি তিনি সুমনকে অসুস্থ অবস্থায় আটক করা হয় ওই ঘরে তল্লাশি করে বিভিন্ন ব্র্যান্ডের মদ সহ মদের বোতল আনুমানিক সাড়ে তিনশো ইয়াবা পঞ্চাশটি নিষেধাতীয় ইঞ্জেকশন একটি অত্যাধুনিক সম্পন্ন ইয়ারগান বিদেশি তলোয়ার অস্ত্র পরিষ্কার করার মেশিন উদ্ধার করে সেনাবাহিনী জব্দ করেছেন সর্বশেষ আন্দোলন চালিয়ে যাওয়া ঘোষণা ইশরাকের ঢাকা নগর ভবনের বন্ধ থাকা নাগরিক সেবা পুনরায় চালুর পাশাপাশি মেয়র হিসেবে শপথ গ্রহণের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আজ রবিবার নগর ভবনে ঢাকাবাসী ব্যানারে আন্দোলনরত কর্মী ও সমর্থকদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন তিনি অনেক দিন ধরে নগর ভবন তালা ঝুলিয়ে রাখা অবস্থা ইশরাকের অনুসারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তবে এমন পরিস্থিতিতে হবে নাগরিক সেবা দেওয়া হবে এ ব্যাপারে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেননি বিএনপির এই নেতা ইশরাক হোসেন বলেন বর্তমান সরকার শেখ হাসিনার শাসন আমলে নিয়তনের জালিয়াতি করে এবং অবৈধ পন্থায় ফলাফল পরিবর্তন করে জনগণের বিজয় ছিনিয়ে নিয়েছেন যা মামলার রায়ে প্রমাণিত হয়েছে তিনি আরও বলেন সরকারকে দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে নগর ভবনে জরুরি নাগরিক সেবা চলবে কিন্তু আন্দোলন থামবে না ইশরাক হোসেন দাবি করেন আইন উপদেষ্টার বক্তব্য স্পষ্ট করেছে যে সরকার শুরু থেকেই ঠিক করে রেখেছিল আমাকে মেয়র হিসেবে শপথ নিতে দেবে না শপথ গ্রহণের দাবিতে চৌদ্দই মে থেকে এই আন্দোলন শুরু হয় ঢাকাবাসী নাগ ঢাকাবাসী নামক সংগঠনের ব্যানারে সিটি কর্পোরেশনের কর্মচারী ইশরাক হোসেনের অনুসারী এবং বিএনপি নেতাকর্মীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন আটচল্লিশ ঘন্টার বিরতির পর আবারও কর্মসূচি জোরদার করা হয়েছে ঈদের আগে তিন সপ্তাহ ধরে নগর ভবনে সব ধরনের সেবা বন্ধ রাখা হয় এর মধ্যে গত তিন জুন আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎ করে ঈদের সময় সাধারণ মানুষের ভোগান্তিতে বিবেচনায় নিয়ে সাময়িক বিরতির ঘোষণা দেন ইশরাক হোসেন অন্যদিকে ইশরাকের সমর্থকদের অবস্থান কর্মসূচির কারণে কর্পোরেশনের বেশিরভাগ কর্মকর্তা অঘথিত ছুটিতে রয়েছেন ফটকগুলো তালাবদ্ধ থাকায় তারা অফিসে যোগ দিচ্ছেন না ফলে দায়াতরিক কাজ প্রায় সম্পূর্ণ বন্ধ রয়েছে তবে পরিচ্ছন্নতা বিভাগ কাজ চালিয়ে যাচ্ছে ঈদের ছুটির বন্ধের শেষেই তারা আবারও আন্দোলনে নেমেছেন